নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সুজির ইডলি। খুব সহজ পদ্ধতিতে আমি এই সুজির ইডলি বানিয়ে দেখাবো। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, বলে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। এবারে ওই কাপেরই হাফ কাপ টক দই নিয়ে নিতে হবে। এটা আমার ঘরে পাতা টক দই। এবারে সুজি আর টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সুজি আর টক দইটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই কাপেই অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে সুজি আর টক দইটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি অনেক সময় ধরে। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এই সুজির ইডলি খাওয়ার জন্য একটা নারকেলের চাটনি বানাবো। আমি এখানে একটা মিক্সিং জারে নারকেল কুচি নিয়ে নিয়েছি, অল্প একটু বাদাম ভাজা নিয়ে নিলাম, অল্প একটু ছোলা ভাজা নিয়ে নিলাম, আর দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেব অল্প একটু আদা কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব এক চামচ চিনি, আর দেব আমি এখানে কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলেই নারকেলের চাটনির গন্ধ, টেস্ট দুটোই ভালো আসে। আর দেব লেবুর রস। আমি একটা গোটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তেঁতুলের পাল্পও দিতে পারেন। আমি একটা গোটা লেবুর রস দিয়ে দিয়েছি এইভাবে। এবারে আমি এখানে দেব অল্প একটু জল দিয়ে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব, একটা মিহি পেস্ট করে নেব। দেখুন, আমি সমস্ত কিছু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ঠিক চাটনিটা এরকম হয়েছে। এবার এই চাটনিটা, নারকেলের চাটনিটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এর ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। ধোসা, ইডলি, আপ্পাম এসবের সঙ্গেই নারকেলের চাটনি খেতে কিন্তু দারুণ লাগে। এবারে এই চাটনিটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য একটা প্যানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে আমি এক চামচের থেকে একটু কম কালো সর্ষে দিয়ে দিলাম। আর দেব তিনটে শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। সর্ষেটা যখন ফাটতে শুরু করবে তখন আমি এখানে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষেটা খুব ভালোভাবে ভাজা ভেজে নেব। যখন কারি পাতাটার রঙটা চেঞ্জ হয়ে যাবে তখন আমার তড়কাটা একদম রেডি হয়ে যাবে। এবার গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে এই তড়কাটা আমি ওই নারকেল চাটনির ওপরে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে নারকেলের চাটনির টেস্ট আরও বেশি বেড়ে যায়।
সুজির ইডলি খাওয়ার জন্য আমার নারকেলের চাটনি একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবে নারকেলের চাটনি বানিয়ে সুজি ইডলি ধোসার সঙ্গে খেতে পারেন। এবারে আমি এই চাটনিটাকে এক সাইডে রেখে দেব। রেখে দিয়ে এবারে আমি সুজির ইডলিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এর ওপরে দেব আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব, আর এই স্ট্যান্ডের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব। দিয়ে জলটাকে একটু গরম করে নেব। ঠিক এইভাবে ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিতে হবে। এবারে ইডলিটা পাতার জন্য আমি দুটো বাটি নিয়ে নেব। আপনারা চাইলে এখানে ইডলি স্ট্যান্ডেও বানাতে পারেন। আমার ইডলি স্ট্যান্ড নেই, তাই আমি বাটিতেই বানিয়ে নিচ্ছি। বাটি দুটোতে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নেব। সাদা তেলটা ব্রাশ করা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এবারে দেখে নেব আমার সুজির ব্যাটারটা কেমন হয়েছে। দেখুন সুজিটা ফুলে উঠেছে, ফুলে একদম নরম হয়ে গেছে। এবারে এটাকে আর একটু পাতলা করে নিতে হবে। তার জন্য আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব জলটাকে। দেখুন ঠিক ব্যাটারটা এইরকম ঘনত্বে রাখতে হবে ইডলি বানাবার জন্য। এবার এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আরেকটা উপকরণ দিতে হবে, ইনো। আমি এখানে এক চামচ মতো ইনো দিয়ে দিলাম। দিয়ে তার উপরে একটু জল দিয়ে দেবো ইনোটার উপরে, ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য। দিয়ে আবার ইনোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ইনোটা মেশানোর সঙ্গে সঙ্গে কিন্তু ইডলিগুলো বানিয়ে নিতে হবে। ইনোটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সুজির ব্যাটারটার সঙ্গে। আমার ইডলি বানাবার জন্য একদম মিশ্রণ রেডি। দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এবারে যে বাটিতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে এক হাতা করে এই সুজির মিশ্রণ দিয়ে দেব। এক হাতা করে দিয়ে দিচ্ছি বাটি দুটোতে। এই সুজির মিশ্রণটা এক হাতা করে দিয়ে আমি গ্যাসের উপরে যে ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিয়েছিলাম, জল গরম করতে বসিয়েছিলাম, তাতে বাটি দুটো বসিয়ে দেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভাপিয়ে নেব। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সুজির ইডলি একদম রেডি। তাও একবার চেক করে নেব আমি ভিতরটা কাঁচা আছে কি। একদম তৈরি হয়ে গেছে, ভিতরটা কাঁচা নেই, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব বাটি দুটো।
না ঠান্ডা করে নিলে কিন্তু ইডলি তোলা যাবে না। একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ইডলি দুটো বের করে নেব বাটি থেকে। একটা স্প্যাচুলা দিয়ে ধারগুলো প্রথমে ছাড়িয়ে নেব, নিয়ে হাতে নিয়ে ঠিক এইভাবে স্প্যাচুলা দিয়ে এইভাবে ইডলিগুলো তুলে নেব। খুব সহজেই ইডলিগুলো দেখুন বেরিয়ে আসছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। সুজির ইডলি কিন্তু খেতে দারুণ হয়। সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট রেসিপি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর এটা খুব স্বাস্থ্যকরও রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।